সমুদ্রের মাঝখানে ভয়ঙ্কর পাতকুয়োর মতো গর্ত, ডুবুরিরাও এর ধারে পাশে ঘেঁষতে সাহস পান না। দর্শক বন্ধু, বিস্তারিত খবরে আসবো, তার আগে রইল একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি একটি লাইক দেওয়ার, সাথে নিচের কমেন্ট বক্সে লিখে জানানো যে বিষয়টি জানতে পেরে আপনার কেমন লাগলো। স্থলভাগ থেকে যে খুব একটা দূরে এমনটাও নয়, শহর থেকে মাত্র 70 কিলোমিটার দূরেই সমুদ্রের মাঝে তার অবস্থান। উপর থেকে দেখলে একটা বিশাল কালচে নীল জলভাগ নজর কাড়ে। চারধারে নীল জল, কিছু টুকরো ভূখণ্ড জলের উপর উঁকি দিচ্ছে। ওই যে সমুদ্রের মাঝে কালচে নীল গোল জল দেখতে পাওয়া যায়, সেটা আদপে একটা গর্ত, এক ভয়ঙ্কর গর্ত, যা সমুদ্রের অনেক নিচে নেমে গেছে, যেন সমুদ্রের মাঝে কেউ পাতকুয়ো তৈরি করে দিয়েছে। উত্তর আমেরিকার দেশ বেলিজ, একদিকে ক্যারিবিয়ান সাগর, অন্যদিকে মেক্সিকো, আর একদিকে হন্ডুরাস। বেলিজের অন্যতম শহর বেলিজ সিটি। সমুদ্রের ধারে থাকা এই শহরে বহু পর্যটক বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভিড় জমান রোমহর্ষক অভিজ্ঞতা টানে, কারণ এই শহর থেকেই নৌকায় করে যেতে হয় গ্রেট ব্লু হোল দেখতে। গ্রেট ব্লু হোলই হল সমুদ্রের মাঝে সেই পাতকুয়োর মতো গর্ত, যার গভীরতা 410 ফুটের মতো। লক্ষ লক্ষ বছর আগে এখানে সমুদ্রে ছিল অনেকটাই নিচে। প্রকৃতির সৃষ্টি করা এই গর্তের মধ্যে ছিল অনেক গুহা। পরে আস্তে আস্তে জল বাড়ে, তারপর একসময় সমুদ্রের জলে পুরো গর্তটাই ভরে যায়। জলে ভরে যায় তার গুহাগুলিও। 7,60,500 বর্গফুট এলাকা জুড়ে এই গোল গর্তটি সমুদ্রের মাঝে হাজার হাজার বছর ধরে বিরাজ করছে। এখন এই গর্ত স্কুবা ডাইভ জানা পর্যটকদের কাছে আরও আকর্ষণীয়, কারণ তারা এই গর্তে ডুব দিয়ে কিছুটা নিচ পর্যন্ত যান। এ এক রোমহর্ষক অভিজ্ঞতা তাদের জন্য। এই গর্তের একদম নিচ পর্যন্ত যাওয়ার সাহস অনেক দক্ষ ডুবুরিও করেন না। তো প্রিয় দর্শক বন্ধু, যদি না জানা ছিল তাহলে কেমন লাগলো এই বিশেষ প্রতিবেদনটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর রইল এটা অনুরোধ যে এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য বা জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন।